সময় রাত প্রায় 1টা বাজে। দেশে এবং দেশের বাহির থেকে যারা আজকের এই লাইভে যুক্ত হবেন তাদের সকলকেই শুভেচ্ছা। আজকে বিশ্বের কিছু সংবেদনশীল খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। নাম্বার 1 হচ্ছে, চীন যদি রেয়ার আর্থ বা আপনার খনিজ চুম্বক যেটাকে বলা হয় বাংলায় রেয়ার আর্থ, এই অতি গুরুত্বপূর্ণ বর্তমান সময় টেকনোলজির জন্য অতি গুরুত্বপূর্ণ এই খনিজ সম্পদ যদি আমেরিকার কাছে বিক্রি করতে না চায় বা বিক্রি করার ক্ষেত্রে যদি কোনো ধরনের সমস্যা ক্রিয়েট করে, তাহলে আমেরিকা চীনের উপরে 200% শুল্ক আরোপ করবে বলে হুমকি দিয়েছে। আমরা যারা ছোটোবেলায় সায়েন্স ফিকশন পড়েছি তারা শনির উপগ্রহ বা চাঁদ টাইটানের কথা আমরা জানি। টাইটানকে নিয়ে অনেক আপনার সায়েন্স ফিকশন আমরা পড়েছি। এই জাফর ইকবালের সায়েন্স ফিকশন, তারপরে হুমায়ুন আহমেদের সায়েন্স ফিকশনের মধ্যেও টাইটানের বিষয়টা ছিল আর কি, আমরা ছোটোবেলায় পড়েছি আর কি। যাই হোক, সেই টাইটানে মানব বসতির স্বপ্ন দেখতেছে বর্তমানে নাসার বিজ্ঞানীরা। টাইটানের কি অবস্থা, সেখানে কি নদী বা খনিজ সম্পদ, এক কথা সমুদ্র, নদী, পানি, বায়ু এগুলো কি আছে, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আর সেই সাথে থাকবে হচ্ছে গাজার বিষয়। গাজাতে আবারও সাংবাদিক হত্যা হয়েছে 5 জন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ, প্রথম বিশ্বযুদ্ধ সম্মিলিতভাবে সবচাইতে বেশি সাংবাদিক হত্যার শিকার হয়েছে গাজাতে এ পর্যন্ত 2 বছরে। সেই সাথে থাকবে হচ্ছে আপনার অস্ট্রেলিয়া থেকে ইরানের রাষ্ট্রদূতকে বহিষ্কার করা, এমনকি ইরান থেকে অস্ট্রেলিয়ার রাষ্ট্রদূতকে তুলে নিয়ে আসা। কী কারণে সেই এরকম একটা সিদ্ধান্ত অস্ট্রেলিয়া নিল, সেই বিষয়টা থাকবে। সেই সাথে থাকবে আরও আপনার আমাদের ওআইসি ইসলামী সহযোগিতা সংস্থা যেটা, সেটা হুমকি দিয়েছে তারা জাতিসংঘের সদস্যপদ, ইসরায়েলের জাতিসংঘের সদস্যপদ স্থগিতের বিষয়ে তারা কার্যকর ভূমিকা রাখবে। তারা আসলে কি ভূমিকা রাখবে বা রাখতে পারে এটা আমরা অতীতেও দেখেছি। যাই হোক, সেই বিষয়টা নিয়েও আপনার কথা বলবো আর কি। রেয়ার আর্থ বা এই যে যেটাকে বলা হয় খনিজ চুম্বক, বর্তমান টেকনোলজির ক্ষেত্রে এটা অতীব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই যে মোবাইল আমরা যেটা ব্যবহার করতেছি, এই মোবাইল থেকে যুদ্ধ বিমান, মিসাইল থেকে শুরু করে এমন কোনো ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার নাই যেখানে এই জিনিসটা ব্যবহৃত হয় না। কিন্তু যে কোনো কারণেই হোক না কেন বিশ্বের প্রায় 90% এই খনিজ চুম্বক বা রেয়ার আর্থের দখল হচ্ছে গিয়ে আপনার চীনের হাতে। মূলত এখন যা আমেরিকার হুমকি ধামকি, দখলবাজ, এমনকি আমাদের বাংলাদেশের মধ্যে যে করিডোর চাচ্ছে মায়ানমারের, এই সব কিছুর মূলে কিন্তু রেয়ার আর্থ। এই যে আমরা দেখলাম যে কিছুদিন আগে ইউক্রেনের প্রেসিডেন্টকে নিয়ে ট্রাম্প এবং ট্রাম্পের আপনার ডেপুটি যেভাবে ঝাড়ি দিলেন, যেভাবে অন্যায়ভাবে তাকে ধমকালেন, তাকে অপমান করে হোয়াইট হাউস থেকে বের করে দিলেন, এ সব কিছুর মূলেই হচ্ছে এই রেয়ার আর্থ বা এই খনিজ চুম্বক। আসল কথা হচ্ছে যে সমস্ত দেশে এই রেয়ার আর্থ বা খনিজ চুম্বক আছে, সেই সমস্ত দেশগুলো যেমন বর্তমানে অর্থনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠছে, তেমনি তারা যুদ্ধের ঝুঁকির মধ্যে পড়ে গেছে। তারা যদি সেই রকম শক্তিশালী না হয়, তারা যদি আমাদের মতো তৃতীয় বিশ্বের দেশ হয়ে থাকে, তারা যদি দুর্বল রাষ্ট্র হয়ে থাকে, তাহলে তাদেরকে এই সমস্ত শক্তিশালী দেশগুলোর অনুগত হতে বাধ্য হতে হবে। আমরা দেখতে পেরেছি ইউক্রেনকে। ইউক্রেনের এই মূল রাশিয়ার সাথে যে যুদ্ধ বাজানো, রাশিয়াকে দুর্বল করা, রাশিয়াতেও রেয়ার আর্থ এর পরিমাণ কম নেই, আছে, কিন্তু ইউক্রেনেও প্রচুর পরিমাণে রেয়ার আর্থ এবং আপনার এই খনিজ চুম্বক আছে। এই ইউক্রেনের খনিজ চুম্বক এখন আমেরিকার দখলে নেওয়ার জন্য ইউক্রেনের এই যুদ্ধকে ঢাল হিসেবে ব্যবহার করতেছে। যদি এই খনিজ চুম্বক ইউক্রেন আমেরিকাকে দিতে রাজি না হতো, অর্থাৎ এই খনিজগুলা, এই যে খনিজ ইউক্রেনের যে সমস্ত খনিজগুলো থেকে এই সমস্ত রেয়ার আর্থ পাওয়া যায়, সেই খনিজগুলো দখল যদি আমেরিকার কাছে না দেয়, তাহলে আমেরিকা ইউক্রেনকে কোনো ধরনের সহায়তা করবে না, বরং রাশিয়ার পক্ষ নিয়ে আরও ইউক্রেনকে আরও নাস্তানাবুদ করে তারা রাশিয়া এবং আমেরিকা ভাগ বাটোয়ারা করে নেবে। আবার ওই দিক থেকে রাশিয়া ইউক্রেনের যে অংশগুলো দখল করে নিয়েছে বা নিচ্ছে, সেই অংশগুলো তারা বাছাই করেই দখল করতেছে, যে অংশগুলোতে এই সমস্ত রেয়ার আর্থ বা খনিজ চুম্বকগুলো আপনার মনে করেন বেশি মাত্রায় আছে, সেই সমস্ত জায়গাগুলোই রাশিয়া দখলে অলরেডি নিয়ে নিয়েছে। তো যাই হোক, এই রেয়ার আর্থ বা এই খনিজ চুম্বক নিয়ে এখন আপনার চীনের সাথে আমেরিকার একটা বড় মাপের সমস্যা তৈরি হতে যাচ্ছে। আলটিমেটলি যদি তৃতীয় বিশ্বযুদ্ধ বাঁধে কখনো, তাহলে তৃতীয় বিশ্বযুদ্ধের মূল কারণটাই হবে এই রেয়ার আর্থ এবং এই হচ্ছে খনিজ চুম্বক। আমাদের বাংলাদেশে মধ্যে দিয়ে যে করিডোর চাচ্ছে আমেরিকা মায়ানমারে, আপনার বলতেছে তারা মায়ানমারে মানবিক সামগ্রী পৌঁছানোর জন্য এটা করিডোর চায়। মূলত এই করিডোরের অন্তর্নিহিত উদ্দেশ্যটা হচ্ছে মায়ানমারের অবস্থিত এই খনিজ সম্পদ বা এই রেয়ার আর্থ বা এই খনিজ চুম্বকের খনিগুলো, এই খনিগুলো দখলে নেওয়াটাই হচ্ছে আমেরিকার উদ্দেশ্য। আবার ওই দিক থেকে চীনও মায়ানমারের জান্তা সরকার থেকে শুরু করে বিদ্রোহী যারা, তাদেরকে সহায়তা করতেছে। তাদের উদ্দেশ্য ওই একটাই, সকলের উদ্দেশ্য হচ্ছে এই খনিজ চুম্বকগুলো দখলে নেওয়া। বিশ্বের প্রায় এখন 90% খনিজ চুম্বকের দখল হচ্ছে এই চায়নার কাছে। আবার এই খনিজ চুম্বক বা এই রেয়ার আর্থকে খনি থেকে তুলে এগুলোকে আলাদা করা অত্যন্ত জটিল এবং ব্যয় সাপেক্ষ একটা বিষয়। ব্যয়ের কথা বাদ দিলেও বিষয়টা অত্যন্ত জটিল। 2022 সালে আমেরিকা যখন হুয়াইউ, SMIC ইত্যাদি চায়না কোম্পানির উপর অবরোধ আরোপ করে বা এদেরকে যখন আমেরিকাতে নিষিদ্ধ ঘোষণা করা হয়, ঠিক তারই প্রেক্ষিতে 2023 সালের ডিসেম্বর মাসে আপনার চীন আমেরিকাতে এই রেয়ার আর্থ বিক্রি করা বন্ধ করে দেয়। তারপরে বন্ধ করে দেওয়ার পরে এই যে আমেরিকার যে প্রযুক্তি বা টেক জায়ান্ট যারা বা যে সকল কোম্পানিগুলো এই সমস্ত এই যে মোবাইল থেকে শুরু করে আপনার যুদ্ধাস্ত্র থেকে শুরু করে ইলেকট্রনিক জিনিসপত্র তৈরি করে থাকে, তারা একটা বিপদের মধ্যে পড়ছে। তারা অস্ট্রেলিয়া, তারপরে নিউজিল্যান্ড, তারপর আপনার মনে করেন এই সমস্ত দেশ থেকে তারা এই খনিজ পদার্থগুলা সংগ্রহের চেষ্টা করতেছে, কিন্তু এই খনিজ পদার্থগুলো তারা খনিজ মাটি সহ এই জিনিসগুলোকে তারা আমেরিকাতে নিয়েও তারা এই খনিজ চুম্বক বা রেয়ার আর্থকে সেখান থেকে আলাদা করতে পারতেছে না। এবং এইটা আলাদা করার ক্ষেত্রে তাদেরকে ফের আবার ওই চায়নাদের উপরেই নির্ভর করতে হয়। চায়না থেকেই আপনার বিশেষজ্ঞ নিয়ে গিয়ে তাদের মাধ্যমেই এগুলোকে আলাদা করতে হয়। অর্থাৎ এক কথায় এই রেয়ার আর্থ বা আপনার এই খনিজ চুম্বকের জন্য চায়নার উপরে সারা বিশ্বই আপনার নির্ভরশীল। আমরা যে ওই কি বলা হয় মোবাইলের যে আপনার মনে করেন যে চিপস সহ শুরু মানে চিপস থেকে শুরু করে এভরিথিং এই রেয়ার আর্থ দ্বারাই আপনার তৈরি হয়। যাই হোক, এখন কথা হচ্ছে যে এইটা নিয়ে চীনের সাথে আমেরিকার একটা বিশাল দ্বন্দ্ব হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। আজকে আপনার দক্ষিণ কোরিয়ার নতুন প্রধানমন্ত্রী তিনি আপনার মার্কিন যুক্তরাষ্ট্র সফরে গিয়েছেন, হোয়াইট হাউসে তার উপস্থিতিতেই তিনি এই হুমকি দিয়েছেন, যদি চীন এটা নিয়ে কোনো বাড়াবাড়ি করে, যদি 2023 সালের ডিসেম্বরে যে রেয়ার আর্থ বিক্রি করা আমেরিকাতে বন্ধ করে রেখেছে সেটা যদি আবার চালু না করে, সেটা নিয়ে যদি আলোচনা শুরু না করে, তাহলে চীনের উপরে 200% শুল্ক আরোপ করা হবে, যেভাবে 50% শুল্ক আরোপ করা হয়েছে ভারতের উপরে, ঠিক সেই রকমই একটা বিষয় আর কি। আর শনি গ্রহের টাইটানের কথা বলছিলাম, টাইটান হচ্ছে গিয়ে একটা উপগ্রহ। যাই হোক, আমরা আমাদের দেশের বিজ্ঞানীরা বিকল্প একটা পৃথিবীর বায়ুমণ্ডল যেভাবে নষ্ট হয়ে যাচ্ছে, পৃথিবী যেভাবে বসবাসের অনুপযুক্ত হয়ে যাচ্ছে, সেহেতু বিজ্ঞানীরা এখনই আপনার বিকল্প একটা বসবাসের যোগ্য একটা জায়গা বা একটা গ্রহ খোঁজার সন্ধানে কাজ করে যাচ্ছে অনেক দিন যাবতই। এক্ষেত্রে আমাদের চাঁদ, মঙ্গল গ্রহ ইত্যাদিকে অনেক ধরনের পরীক্ষা নিরীক্ষা চালানো হয়েছে, কিন্তু এখন পর্যন্ত মানুষের বসবাসের উপযোগী তেমন কোনো অনুকূল পরিবেশ সেখানে পাওয়া যায় নাই। তবে টাইটানে বলা হচ্ছে, টাইটানে নাকি অনুরূপ পরিবেশ পাওয়া একটা সম্ভাবনা দেখা দিয়েছে, কারণ টাইটানে রয়েছে একটা ঘন বায়ুমণ্ডল, পৃথিবীর বায়ুমণ্ডলের মতোই অনেকটা ঘনত্বপূর্ণ ঘন বায়ুমণ্ডল। কিন্তু সমস্যা হচ্ছে সেই বায়ুমণ্ডলে কোনো অক্সিজেন নেই, আছে হচ্ছে শুধু নাইট্রোজেন। এখন নাইট্রোজেন সেখানে না হয় অক্সিজেন বাইরে থেকে সাপ্লাই নিয়ে সেখানে হয়তো বসবাস করা যাবে, কিন্তু কথা হচ্ছে সেখানে নদী আছে, সাগর আছে, সবই আছে, কিন্তু নদী আর সাগরে আবার সেখানে পানি নাই, সেখানে আছে ইথেন এবং মিথেনের তরল গ্যাস আর কি, ঠিক আছে। তো এই সমস্ত জিনিস এবং সেখানকার টেম্পারেচার, তাপমাত্রা প্রায় -179 ডিগ্রি সেন্টিগ্রেড, -179 degree centigrade. আমাদের অ্যান্টার্কটিকা মহাদেশের চাইতেও এটা অনেক কম। যাই হোক, এখানে মানুষ বসবাস করতে হলে মানুষকে সুরক্ষিত ওই রকম কোনো ঘরে বা বিল্ডিংয়ে আপনার বসবাস করতে হবে। সেই সাথে এখানকার আপনার মহাকর্ষ বল অনেক কম হয়, প্রায় বা পৃথিবীর তুলনায় 7 গুণ কম, 7 গুণ কম হয়। এখানে মানুষ লাফিয়ে লাফিয়ে অতি দ্রুত চলাফেরা করতে পারবে, কিন্তু কথা হচ্ছে তাদের এক্সট্রা অক্সিজেন ব্যবহার করতে হবে। সেই সাথে আপনার সুরক্ষিত ঘর বা যেটাই বলেন না কেন, -179 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, এটা তো চারটিখানি কথা নয়। তবে বায়ুমণ্ডলের যে ঘনত্ব, সেই ঘনত্বটা সূর্যের রশ্মির যে রেডিয়েশন বা বিকিরণ, সেই বিকিরণ থেকে মানুষকে রক্ষা করতে পারবে, সেই পরিমাণ ঘন বায়ুমণ্ডল সেখানে আছে। এই হচ্ছে কথা। আমরা কথা বলি গাজার বিষয়ে। দেখেন, আমরা কিছুদিন আগে দেখতে পেরেছি যে অস্ট্রেলিয়াতে মানুষজন কিভাবে রাস্তায় নেমে এসেছিল গাজার মানুষের সপক্ষে। অস্ট্রেলিয়া কিন্তু অলরেডি সিদ্ধান্তও নিয়েছে যে সামনে সেপ্টেম্বর মাসে জাতিসংঘের যে আপনার অধিবেশন বসবে, সেই অধিবেশনে তারা অবশ্যই গাজা বা ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেবে। এই কথা তারা বলেছে, নিউজিল্যান্ডও বলেছে। কিন্তু এর মধ্যে আবার শোনা যাচ্ছে যে অস্ট্রেলিয়া তার দেশ থেকে ইরানের রাষ্ট্রদূতকে বহিষ্কার করেছে। এটার পিছনে অন্যতম তারা কারণ হিসাবে দেখাচ্ছে অস্ট্রেলিয়াতে দুইজন ইহুদিকে হত্যা করা হয়েছে, দুইটা ঘটনা। এই দুইটা ঘটনার পিছনে তারা তদন্ত করে তারা ইরানের অ্যাম্বাসির সংশ্লিষ্টতা পেয়েছে। এখন কথা হচ্ছে ভাই, ইরানের অ্যাম্বাসি যদি সত্যি এখানে সংশ্লিষ্টতা থাকে, ইরান এই কাজগুলো কেন করতে যায়? এক কথা হচ্ছে অস্ট্রেলিয়া বলেন বা বিশ্বের বাহিরে মধ্যপ্রাচ্যের বাইরে এই যে ইসরায়েলি লোকদেরকে আঘাত করে দুই একজন ইসরায়েলকে মারে আপনি হত্যা করে, এটাকে আপনি ফিলিস্তিনিদের স্বাধীনতা নিয়ে এসে দিতে পারবেন? ইসরায়েলিদের তেমন কোনো ক্ষতি হবে? উল্টা আরও আপনারাই মনে করেন বিপদে পড়ছেন। এই সকল জিনিসগুলো করার কোনো মানে হয় না। এই সকল জিনিসগুলো বরং ইরানকে আরও সন্ত্রাসবাদী রাষ্ট্র হিসাবে বিশ্বের কাছে তুলে ধরবে। এই সমস্ত বিচ্ছিন্ন ঘটনাগুলো করার কোনো কারণই নাই। ইয়েতে যেটা গাজা ভূখণ্ডে যেটা হচ্ছে, ফিলিস্তিনি ভূখণ্ডে যেটা হচ্ছে, সেখানে তাদেরকে সহায়তা করা, তাদের হয়ে যুদ্ধ করা, সেটার পিছনে যথেষ্ট যৌক্তিকতা আছে, যথেষ্ট যৌক্তিক বিষয়গুলো। কিন্তু আপনার দেশের বাইরে বিভিন্ন দেশে দু একজন ইসরায়েলিকে আঘাত করে, দু একজন ইসরায়েলিকে আপনি মনে করেন হত্যা করে কি এমন ফায়দাটা হবে? মাঝখান থেকে কি হবে? এই যে আপনাদের ইরানের রাষ্ট্রদূতকে আপনার বহিষ্কার করা হলো, এমনকি ইরান থেকে অস্ট্রেলিয়ান রাষ্ট্রদূতকে তুলে নিয়ে আসা হয়েছে এবং ইরানের রেভলিউশনারি গার্ড বাহিনীকে তারা সংসদে বিল পাশ করে তাদেরকে সেটাকে সন্ত্রাসী বাহিনী হিসাবে তারা ঘোষণা করতে যাচ্ছে। এই সকল জিনিসগুলোর তো কোনো মানে হয় না। এই সকল জিনিসগুলো আমার সেন্সে এটা কোনো দিনও যৌক্তিক কোনো বিষয় হতে পারে না। এইভাবে দুই একজন ইসরায়েলিকে দেশের বাইরে বিভিন্ন দেশে আপনার মনে করেন যে আঘাত করা। সেই সাথে একটা বিষয়, সেটা হচ্ছে গা আপনার গতকালকেই গাজাতে আরও 5 জন সাংবাদিক হত্যা করা হয়েছে। 270 জনের উপরে এ পর্যন্ত 2 বছরে সাংবাদিকদের হত্যা করা হলো, যা প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সম্মিলিত এই দুই মহাযুদ্ধে, বিশ্বযুদ্ধে যে পরিমাণ সাংবাদিক হত্যা করা হয়েছিল বা যে পরিমাণ সাংবাদিক মারা গিয়েছিল তার চাইতেও এটা অনেক বেশি। গড়ে প্রায় 13 জন করে প্রতিদিন আপনার সাংবাদিক, সরি প্রতি মাসে সাংবাদিক আপনার মনে করেন মারা গিয়েছে। এখন কথা হচ্ছে যে সেখানে মানুষ তো মারা যাচ্ছে, সেখানে খাদ্য অভাবে মানুষ মারা যাচ্ছে, ক্ষুধার কষ্টে মারা যাচ্ছে। অলরেডি সেখানে আপনার কি বলে দুর্ভিক্ষ চলতেছে। জাতিসংঘ অলরেডি বলে দিয়েছে সেখানে দুর্ভিক্ষ চলমান। এই চলমান দুর্ভিক্ষের মধ্যে আপনার যারা একটু খবর টবর সংগ্রহ করে প্রচার করতেছিল তাদেরকেও এইভাবে হত্যা করা হচ্ছে। আজকে ইসরায়েলেও কিন্তু আজকেও কিন্তু সারাদিনই প্রচণ্ড বিক্ষোভ হয়েছে। সেখানে তারা বিক্ষোভ করতেছে তাদের বন্দীদের মুক্তি করার জন্য এবং গাজার যুদ্ধ বন্ধ করার জন্য। কিন্তু দেখেন আপনার ওআইসি এই যে মুসলিম সহযোগিতা সংস্থা যেটা আর কি, আপনি চিন্তা করে দেখেন মুসলমানদের এই সংগঠনটা কত ঢাকঢোল পিটিয়ে তৈরি করা হয়েছিল যে মুসলিম বিশ্ব একটা শক্তিশালী অবস্থানে থাকবে সারা পৃথিবীতে, অথচ একটা ঠুটো জগন্নাথ একটা প্রতিষ্ঠান। তারা আবার পররাষ্ট্রমন্ত্রীরা মিলে মিটিং করে ঘোষণা দিয়েছে তারা জাতিসংঘে আপনার ইসরায়েলের সদস্যপদ স্থগিতের জন্য তারা কার্যকর ব্যবস্থা গ্রহণ করবে। আচ্ছা বলেন তো, এই সমস্ত আউল ফাউল কথাবার্তার কোনো মানে আছে? আপনি ওআইসি যদি চায় একদিনের মধ্যে এই যুদ্ধ বন্ধ করা সম্ভব। ইসলামী সহযোগিতা সংস্থা প্রত্যেকটা দেশ যদি একমত হয়ে যদি এক দিয়ে যদি খালি যদি বলে যে এই যুদ্ধ বন্ধ করতে হবে, না হলে ইসরায়েলের সাথে আমরা সমস্ত সম্পর্ক ছিন্ন করব, এই একটা কথা, সব কিছু বন্ধ করে দিতে বাধ্য হলো। ইসরায়েল এক পাও নড়তে পারবে না, আমেরিকাও কোনো হুমকি ধামকি দেওয়া ছাড়া আর কোনো ধরনের কথাবার্তা বলতে পারবে না, যদি ইসলামী সহযোগিতা সংস্থা যদি আপনার মনে করেন সত্যিকারের কার্যকর পদক্ষেপ গ্রহণ করে। আপনি জাতিসংঘে ইসরায়েলের সদস্যপদ স্থগিতের জন্য আপনি কার্যকর ব্যবস্থা করবেন, আপনার ভেটো ক্ষমতা প্রদান করার কোনো ই আছে? আমাদের যে স্থায়ী জাতিসংঘের যে স্থায়ী সদস্য দেশ, তার মধ্যে মুসলিম কোনো দেশ আছে? আমেরিকা এখানে একটা ভেটো দিলেই তো আপনার সমস্ত কার্যক্রম, সমস্ত উদ্যোগ তো আপনার মনে করেন বন্ধ হয়ে যাবে। তাই আমেরিকা ইসরায়েলের পক্ষে তো বারবার ভেটো দিয়েই আসতেছে, এটা তো আপনার দৃশ্যমান। বারবার আপনার মনে করেন যে তারা ইসরায়েলের পক্ষে ভেটো দিয়ে আসতেছে এবং এখনও দেবে। তো এই সমস্ত আউল ফাউল কথাবার্তা বলা, এগুলো কার স্বার্থে বলতেছেন আপনি? কাকে বুঝ দেওয়ার জন্য বলতেছেন? আপনারা কাকে বুঝ দেওয়ার জন্য বলতেছেন? ওআইসিও তো লাগে না। আপনার যদি শুধুমাত্র আপনার সৌদি আরব, আরব আমিরাত, মিশর, জর্ডান, এই দেশগুলো যদি আপনার মনে করেন যে কাতার, এরা যদি এক হয়, যদি একটা কার্যকরী ব্যবস্থা নেয়, একটা হুমকি দেয়, তাই তো আপনার ইসরায়েলের সমস্ত আপনার হামকি দামকি থেকে শুরু করে আক্রমণ সব কিছু বন্ধ হয়ে যেতে বাধ্য। এই সমস্ত দেশে আজ পর্যন্ত কখনো শুনছেন যে সৌদি আরবে কোনো আপনার এ পর্যন্ত গাজার সমর্থনে, গাজার মানুষের সমর্থনে কোনো ধরনের বিক্ষোভ মিছিল আপনার মনে করেন যে হয়েছে? এরা তো সৌদি আরবে বিক্ষোভ মিছিল নিষিদ্ধ তো মনে করেন যে প্রত্যেকটা দেশ, অস্ট্রেলিয়াতেও তো আপনার বিক্ষোভ মিছিল করা আপনার নিষিদ্ধ করছিল সরকার, সংসদে আইন পাশ করে, তারপরেও তো সেখানকার লোকজন আপনার রাস্তায় নামছে, নামে নাই তো। তার নামার পরে তো আর সরকার আপনার কোনো কিছু করে নাই, ঠিক আছে? সরকার তো আর তাদের এত লক্ষ লক্ষ মানুষের বিরুদ্ধে সরকার কি আপনার মনে করেন ইয়ে নেবে, ব্যবস্থা নেবে? তো আপনারা মানুষ না? আপনাদের পাশেই তো আপনার মনে করেন গাজাবাসী না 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 খায় মরতেছে, আপনাদের পাশেই তো প্রতিদিন 100-150 করে আপনার গাজাবাসীকে হত্যা করা হচ্ছে। এ পর্যন্ত প্রায় আপনার 65,000 আপনার মনে করেন গাজাবাসীকে হত্যা করা হচ্ছে। প্রত্যেকটা শেষ বসবাসের উপযুক্ত সেখানে আর কোনো বিল্ডিং নেই, সেখানে কোনো ইয়ে নেই। কিন্তু আপনারা এ পর্যন্ত কখনো একটা মিছিল বা প্রতিবাদ মিছিল আপনারা কখনো করেছেন? আরব আমিরাতের কোনো লোকজন প্রতিবাদ মিছিল করেছে? কুয়েত কাতারের কোনো লোকজন প্রতিবাদ মিছিল করেছে? এরা টাকার উপরে বসে আছে, ঘুমাচ্ছে, খাচ্ছে, দাচ্ছে। একটাবারও আপনার তাদের পার্শ্ববর্তী দেশ ফিলিস্তিনের অবস্থাটা নিয়ে তারা কোনো সময় একটাবারও ওইভাবে কখনো তারা চিন্তাও করে না, তারা ব্যথিত হয় নাই। এর মধ্যে তাদের সমস্ত ধরনের উৎসবও পালন করা হয়, তাদের খাদ্যদ্রব্য নষ্টও করা হয়, কিন্তু গাজাবাসীর জন্য আপনার কোনো কিছু করা হয় না। বাস্তবতা, এটাই হচ্ছে বাস্তবতা। আর এই সমস্ত ওআইসি যে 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 সমস্ত আগডুম বাগডুম কথাবার্তা বলে এবং মানুষকে শোনায়, এগুলো হচ্ছে মানুষকে রাম বুঝ দেওয়া, রাম বুঝ দেওয়ার জন্য শোনাচ্ছে, রাম বুঝ দেওয়ার জন্য বলতেছে। মানুষ তো আর এত রাম ছাগল এখন আর এই যুগে নেই যে আপনি যে কোনো কিছু বুঝলেই আপনি তাদেরকে শান্ত রাখতে পারবেন। যাই হোক, কথা হচ্ছে তারপরেও আমাদেরকে শুনতে হয়, আমাদেরকে বলতে হয়। তাই আমরা শুনি, আবার আমরা আবার আপনাদেরকে শোনাই, বলি। যাই হোক, যদি ভালো লাগে কথাগুলো, যদি আপনার কন্টিনিউ করি, যদি আপনাদের মনে হয় যে প্রতিদিনই আপনাদেরকে খবরগুলো সংগ্রহ করে শোনাই, তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, তাহলে উৎসাহিত হব, তাহলে কথাগুলো বলার জন্য উৎসাহ পাবো। ধন্যবাদ সকলকে, যারা যুক্ত ছিলেন সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ।